ভাই বিভিন্ন দেশে অবৈধভাবে বিদেশ যায়, ইসলামে এটা কতটুকু জায়েজ? সুন্দর একটা প্রশ্ন। এই যে পরশুদে লিবিয়া মারা গেছে 20 জন, 8 জনে মাদারীপুরের, সম্ভবত RT news. হ্যাঁ, 9 জন নি, 10 জনে কোথার? মাদারীপুরের। শুধু ভূমধ্যসাগর লিবিয়ার সাগরটারে রিমান্ডে নিলে আল্লাহ কইব কত লক্ষ মানুষের কবর হয়ে গেছে ভূমধ্য সাগরটা। তুই যুবক কেন যাস? এই দেশে থাকবি, এই দেশে জন্মগ্রহণ করছ, বৈধভাবে তুই যাবি। পাসপোর্টটা মেলা হালে দিলি কে? পাসপোর্টটা মেলা হালাই দেওয়ার মানে তোর ভাগ্য শেষ, তুই নিজেরই নিজে এই অভিবাসী করিয়ে গেলে। আবার অনেকে কন্টাক্ট ম্যারেজ করে, লন্ডন, আমেরিকা, জায়েজ আছে? নাউজুবিল্লাহ। তোমারে আল্লাহ সৃষ্টি করছে, রিজিকও এখানে আছে। বেশি পয়সা দিয়ে তুমি বৈধ পথে যাও, রুজি করে দেশের খাওয়াইবা, ছেলে মেয়েরে খাওয়াইবা, কি দরকার? দালালেরা লিবিয়াতে সাগরে তোমার যে মাইটটা দিব, সব কথা তো তোমাদেরকে বলি না, মিডিয়ার বাইরে এগুলা, এ রোমানিয়া, এ তারপরে হাঙ্গেরিতে যে মাইটটা দেয়, মিডিয়ার বাইরেতে জিনিসগুলা বেশি করে প্রচার করে না, জাতীয় এ ইলেকট্রনিক্স মিডিয়াতে এগুলো প্রচার করার দরকার। আমাদের এখানে যে একজন গেছেন, নাম বললাম না, 3 দিনে 31 পানি খাবাইছে। কইলাম কা? গাছের ফাইলের ভিত্তি আঙ্গরে বলছে, রোমানিয়া থেকে ক্রস করে আমরা হাঙ্গেরিতে যাচ্ছি। চিন্তা করেন, এই যে ছেলেরা লিবিয়াতে যায়, যায় কোটি কোটি টাকা দেশের দেশ, তোর কি লাভ? কত লাশ ভেসে যাচ্ছে। অবৈধ পথে যাওয়া কোন অবস্থা জায়েজ নাই। একটা দেশের সভরেন্টিকে ভালোবেসে মেনে আমার দেশের পাসপোর্ট আছে, পাসপোর্ট ভাবে বৈধভাবে তুমি যাইবা, রিজিক আল্লাহর কাছে, কন্ট্যাক্ট ম্যারেজের নো নিড। তুমি ব্রাজিল, তারপরে ব্রাজিল দিয়া আমেরিকা হাঁদাও, নিউ ইয়র্ক হেন্নে হেন্নে হাঁদাও, ব্রাজিলের কালাগুন তোমরা অপহরণ করলে আর পাইবা? কত মানুষ অপহরণ করছে, এটার দায়িত্ব তো গভর্নমেন্ট নিবে না, বাংলাদেশ সরকার নিবে না। তুমি মানুষ হলে বাংলাদেশের পাসপোর্ট বানাইলে ব্রাজিলের, তুমি বৈধ পথে যাও, স্পন্সর দিয়ে যাও, প্রয়োজনে আমেরিকা আমাদের যে সমস্ত বোনেরা আছে ওদেরকে বিয়ের প্রস্তাব দাও, ডার্লিং তুমি আমারে বিয়ে করো, আমি ইনশাল্লাহ বিয়ের মাধ্যমে হইলেও আমেরিকা যাইতে পারবো, দুই চারটা পয়সা রুজি করতে পারবো। এই যে লিবিয়াতে যায়, ইটালি যায়, রোমানিয়া যায়, হাঙ্গেরি যায়, সার্বিয়া যায়, গ্রিস যাস, কত মানুষের কবর ওইদিকে হয়ে গেল, কেন তোরা যাস?
গত্তু বার হইল তোর পর মায়েরা কেন সন্তানদেরকে ছেড়ে দাও? ও মাদারীপুরের মায়েরা কেন দামাল ছেলেকে দিয়ে দিলা দালালের কথা মতো আমার ছেলেগুলা? এবার আমি হজ থেকে আসতে এক পার্টি পাইছি, এ লিবিয়া যায় না, ইটালি যায় না, কুয়েতে। আমি নিজে তা করে পয়সা দিছি, মুখ সোবা হুয়াই গেছে। কিরে কইলাম তো খাচ্ছ? হুজুর আঙ্গ থেকে 15 লাখ টাকা নিচে দালালে, একবার দুবাই নেয় আর একবার ইয়ান এয়ারপোর্টে ঘুরায়, 18 ঘন্টা ট্রানজিটে আমি আছি। তা আমার পয়সা টয়সা দিছি, দোয়া করে দিছি, আল্লাহ কাঞ্চি তাগর দিকে চাই। এ তোরা মার হুত এত সুন্দর কিনলেই দেশ এর বিক্রি করলেও তোরে দেশ জিডে করি 500 টাকা তোরে হাতি তো করে ইমামজ্ঞা আছে ইটালির নেত্রকোনার। এ মিজান চুপচাপ ওয়াজ তো এরা যার আস্তে আস্তে ছুটি হোক, অসুবিধা কি? আমার ক্যামেরার মাধ্যমে তো ওয়াজগুলো পৌঁছে যাবো। মিজান ভাই ঠিক আছে নি? আর মিজান ভাই কষ্ট হলে ভাবি মিস কল দিলে জানবই না কিতা। তো মহিলারা আস্তে আস্তে যে কোনো ও এতার কারণে সহায়তা করে চাইতে না কেন? ও ঠিক আছে, ও ঠিক আছে, আটকিছে ওই আম্মাজিরাতে আসে অন তোরা নজাইলে তো হেরা যাইতে না। আচ্ছা এই প্রশ্ন জবাব এখন থাক, শুধু এটা বলি দি কি অন I pick up দিলে তোরা টেকসা সারা দুনিয়াতে কস বেলা ওয়াজ কম করি, অন্তত দচ্ছি হুরে রাইতের লাই। হ্যাঁ এ চলবে থামবে। মিজান ভাই আমার সম্মানের গুলো 2-3 দিন আগে দিয়ে দিছে, সাই আর কবাই ওয়াজ শেষ করি এলাম। আর I pick up দিলে ওয়াজ তো আসলে করতেছি ক্যামেরার সৌজন্যে সারা পৃথিবীতে কথাগুলো চলে যাবে এই কারণে। হ্যাঁ আচ্ছা দিচ্ছি, শেষ করে দিয়ে। তো তোরা অবৈধ পথে বিদেশ যাস না। ইমাম সাহেব কইল ভাই সাহেব কুয়েত বিমানবন্দর কাপসারি ভাই এই যে ছেলেগুলা যাক 3-4টা পেশা দিব লিবিয়া সাগরে দালালের কাছে, এরপরে মানব পাচারকারী ওরা বাঁধি মা বাপের কাছে ভিডিও দিব, চোখটা খুলি মাগো টাকা যা আছে দিয়ে দেন গো মা, যে মাইর দিব ভাই। এরপরে রবারের এই নৌকাত করে ফাটা দিব তেল 100 লিটার, এটা দিয়ে যা চালাই যাইতে পারে। এরপরে ইটালির কোস্ট গার্ডে কোনো লইতো না, আগে অভিবাসী হিসেবে তারা আশ্রয় দিত। যে মাইরটা দিব হুজুর ল্যাংডা করে রাখবো বছরকে বছর ইটালির জেলখানা। কি দরকার ফেডেলাই এত দরকার কি? তুই ব্রাজিলে তো করে হাফে খাইয়েলা, ব্রাজিলে কালাই এখন মারিয়েলা, ব্রাজিল দিয়ে হিন্দি হলাই তুই আমেরিকা প্রবেশ করবি, কি দরকার? নবীজি কইছে কাফেরের দেশে তুই হিজরত করি মুসলমানের দেশও আইবি, আর তুই মুসলমানের দেশে তুই হিজরত করি আমেরিকা যাস, ইটালি যাস, বৈধভাবে যা। আল্লাহ আমার একটা যুবকের মায়ের কোল খালি করিও না আল্লাহ। মাদারীপুরের আম্মাজিদের কলিজা তুমি আল্লাহ শোক সন্তপ্ত পরিবারগুলোকে তুমি সান্ত্বনা দাও। আমার ভাইয়েরা যারা না বুঝে গেল তাদের কবরকে জান্নাতের বাগান বানাও। আর এগুলা এই জবাবগুলা পরে দিমু রইল। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। হ্যাঁ
আমাদের এখানে একজন ড্রাইভার।
মিশুক চুরি করছে কইছি তুই এটা
হ্যাঁ, এই জন্য একটু সবাইকে যদি আপনি একটু সাহায্য করতে পারেন।
না কিনলে।